আজকে অনুষ্ঠিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেইনম্যানের লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে ছাব্বিশ নম্বর লিখিত প্রশ্ন বলছে যে এক কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সাত, আট এবং নয় সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে ত্রিভুজটা হচ্ছে এরকম, একটা বিষমবাহু ত্রিভুজ, একটা হচ্ছে সাত, একটা আট এবং একটা হচ্ছে নয় সেন্টিমিটার তার বাহুর দৈর্ঘ্য। এখানে আমরা জানি যে এখানে হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এস, এস হচ্ছে অর্ধ পরিসীমা বোঝায়, এস হচ্ছে S minus A, S minus B এবং হচ্ছে এস মাইনাস সি, যেখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা। এটা হচ্ছে তিনটা বাহুর যোগফলকে দুই দ্বারা ভাগ করতে হয়, যে A plus B plus C by হচ্ছে টু। তাহলে এখানে অর্ধ পরিসীমা হবে হচ্ছে seven plus eight plus nine by হচ্ছে টু, এখানে থাকে হচ্ছে পনেরো, পনেরো আর এখানে নয় চব্বিশ, চব্বিশ বাই দুই সমান হচ্ছে বারো, অর্থাৎ অর্ধ পরিসীমা হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে এবার এখান থেকে জাস্ট মানটা এখানে বসায় দিতে হবে যে এইচ হচ্ছে বারো, তারপরে বারো থেকে হচ্ছে আচ্ছা এটা লিখি, এখানে হচ্ছে বারো মাইনাস সাত, তারপর হচ্ছে বারো মাইনাস হচ্ছে আট, বারো মাইনাস হচ্ছে নয়। তাহলে এখানে থাকে হচ্ছে বারো গুণন, এখানে থাকে হচ্ছে পাঁচ গুণন চার গুণন হচ্ছে থাকে তিন, এখানে থাকে হচ্ছে পাঁচ বারো ষাট, চার ষাট দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ গুণন হচ্ছে সাতশো বিশ। তাহলে এখানে হচ্ছে রুট ওভার সাতশো বিশ, যেহেতু এখানে ক্যালকুলেটর অ্যালাউ নাই তাহলে রুট ওভার সাতশো বিশ, এটা হচ্ছে এত বর্গ সেমি হবে হচ্ছে এই ত্রিভুজের ক্ষেত্রফল, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে দুই নম্বর প্রশ্ন বলছে যে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে three x two five is to seven, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এখান থেকে হচ্ছে এক্স পরিমাণে যদি ধরি তাহলে এখানে কি হবে যে three x plus five x plus হচ্ছে সেভেন এক্স ইকুয়াল হচ্ছে ফোরটি ফাইভ। এখান থেকে ধরি যে হচ্ছে বাহুগুলোর, একটু লিখতে হবে যে বাহুগুলোর হচ্ছে অনুপাত বাহুগুলোর অনুপাত হচ্ছে এক্স। তাহলে এখান থেকে হচ্ছে বা পনেরো এক্স সমান হবে হচ্ছে ফোরটি ফাইভ, তাহলে এক্স সমান হবে হচ্ছে থ্রি। তাহলে এক্স সমান যদি থ্রি হয় তাহলে এখানে হচ্ছে প্রথম দ্বিতীয় তৃতীয় বাহুর অনুপাত হবে হচ্ছে প্রথম বাহু বাহু হচ্ছে থ্রি এক্স সমান হচ্ছে থ্রি গুণন থ্রি সমান হচ্ছে নয় সেমি, দ্বিতীয় বাহু হচ্ছে ফাইভ এক্স সমান হবে হচ্ছে তিন পাঁচা পনেরো সেমি এবং তৃতীয় বাহু হবে হচ্ছে সেভেন এক্স, সেভেন এক্স হচ্ছে তিন সাতটা একুশ সেমি। এটা হচ্ছে অ্যান্সার। তারপর এখানে আঠাশ নম্বর প্রশ্ন বলছে যে দুটি সংখ্যার অনুপাত পাঁচ is to সাত, এদের গসাগু হচ্ছে ফোর হলে সংখ্যা দুটি কত? আমরা জানি যে হলো দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার হচ্ছে গুণফল ইকুয়াল তাদের গসাগু গুণন হচ্ছে লসাগু। এখন প্রশ্ন বলছে যে তাদের অনুপাত পাঁচ is to সাত আর গসাগু হচ্ছে ফোর, তাহলে এখান থেকে হচ্ছে ধরি হচ্ছে সংখ্যাটি এক্স, তাহলে এবার এখান থেকে প্রশ্ন মতে বলছে ফাইভ এক্স এবং হচ্ছে সেভেন এক্স, এটা হচ্ছে দুইটা সংখ্যা ছিল, তাহলে এখান থেকে ফাইভ এক্স এবং হচ্ছে সেভেন এক্স এর লসাগু হচ্ছে কত হবে ফোর। তাহলে সুতরাং হচ্ছে গসাগু ফোর, তাহলে এখানে এক্স এর মান হচ্ছে ফোর, তাহলে এক্স এর মান যদি ফোর হয় তাহলে এখানে হচ্ছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা হচ্ছে ফাইভ গুণন ফোর ইকুয়াল হচ্ছে বিশ এবং দ্বিতীয় সংখ্যা হচ্ছে সাত গুণন চার ইকুয়াল আঠাশ। তাহলে এখানে হচ্ছে দুটি সংখ্যার গুণফল, তাহলে এখানে গসাগু হচ্ছে ফোর, তাহলে এখানে হচ্ছে আরেকটা সংখ্যা, তাহলে এখানে সুতরাং সুতরাং লসাগু হবে হচ্ছে এটা বিশ গুণন আঠাশ বাই হচ্ছে ফোর, তাহলে এখানে থাকে হচ্ছে দিলে থাকে পাঁচ, পাঁচ গুণন আঠাশ হচ্ছে একশো চল্লিশ, তার মানে লসাগু হচ্ছে একশো চল্লিশ এবং গসাগু চার। আচ্ছা, তারপরে এখানে উনত্রিশ নম্বর প্রশ্ন বলছে যে এইচ টু বি সমান বি টু সি হলে প্রমাণ করো যে A square B square C square আছে। এখান থেকে হচ্ছে লেফট হ্যান্ড সাইড এখানে বলছে A square B square C square one by A cube plus one by B cube plus হচ্ছে ওয়ান বাই সি কিউব। তাহলে এটা হচ্ছে এ কিউব তিনটার সাথে গুণ করে দেই, তাহলে গুণ করে দিলে থাকবে A square B square C square by A cube plus এখানে A square B square C square by হচ্ছে B cube plus A square B square, just গুণ করে দিতে হবে, সি square ডিভাইড হচ্ছে সি কিউব। এখন এখান থেকে উপর নিচে যদি এই কিউব কেটে দেওয়া যায় তাহলে উপরে থাকে হচ্ছে বি square সি square আর নিচে থাকে হচ্ছে এ প্লাস এখান থেকে হচ্ছে বি বাদ দিলে থাকে A square C square by নিচে বি প্লাস এখানে হচ্ছে সি বাদ দিলে থাকে A square B square by হচ্ছে সি। আচ্ছা, এখন এই যে যে ডাটাটা দেওয়া আছে এখানে যে এ is to B সমান বি is to C, যে এ বাই বি সমান হচ্ছে বি বাই সি, তাহলে এখান থেকে বি square সমান লেখা যাবে হচ্ছে এ সি। তাহলে এবার এখান থেকে হচ্ছে এই যে বি square এর মান লেখা যাবে হচ্ছে এ সি, তাহলে এসি যদি লেখা যায় এখানে তাহলে হচ্ছে এসি ডট হচ্ছে সি square নিচে হচ্ছে এ প্লাস এখান থেকে হচ্ছে এ সির উপরে যদি এটা চাপায় দেওয়া যায় এ সি হোল square সমান বি প্লাস হচ্ছে এখানে বি square, তাহলে এসি ডট হচ্ছে এ square বাই সি। এখন এটা জাস্ট মান বসায় দিতে হবে, তাহলে এখানে এ কেটে যাবে, উপরে থাকে এখানে হচ্ছে সি কিউব প্লাস এসির মান হচ্ছে বি, তাহলে এখান থেকে হলো B four by B plus হচ্ছে এখানে সি কেটে গেল, তাহলে এখানে হচ্ছে থাকে এ কিউব, তাহলে এখান থেকে থাকে A cube plus B cube, এটা কেটে গেল, প্লাস হচ্ছে সি কিউব, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে প্রুফড। আচ্ছা, তারপরে এখানে লাস্ট প্রশ্ন ছিল ত্রিশ নম্বরে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। তাহলে এখানে নাইন এক্স square এটাকে যদি থ্রি এক্স ধরে উৎপাদক বিশ্লেষণ করলে হবে এটা এ মাইনাস হচ্ছে টু, এ বলতে হচ্ছে থ্রি এক্স আর বি বলতে five Y, two A B plus B square.
এটা করলে থাকে হচ্ছে A minus B whole square, A বলতে three X minus five Y whole square, তাহলে উৎপাদক হয় হচ্ছে three X minus five Y এবং হচ্ছে three X minus five Y. এটা হচ্ছে অ্যান্সার। পরীক্ষার্থী যারা তাদের জন্য অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।